আব্বা আজকে লাউ গরুর গোস্ত দিয়ে রান্না করব, গরুর গোস্ত দিয়ে রান্না করব, ভাল লাগবো।
আজকাল আমরা আরো বেশি ভালো কথা।
রাইতের বেলা মুড়ি খাইতে পারবেন গরুর গোস্ত দিয়ে। কি
দইরা ঠিক দিছে,
জয়রা কি দিয়েছে?
দইরা
থার্মোমিক্স ঠিক দিয়েছি,
আর ভাঙবো তো ফ্যানটা ভেঙে
ডার্মোমিক্স।
ঠিক দিয়েছি।
হারাবে,
ও চিক দিয়েছি এখানে, চিক চিক ডার্মোমিক্স দিয়েছে তোমাকে, তুমি গুছি দিয়েছ?
ফ্যান তো ভেঙে হারাবে।
না, চিন চিন চিনে।
ও চিন দিয়েছে, চিন দিয়েছে, ডার্মোমিক্স চিন দিয়েছে।
আর ওই বলতেছে কি চিক চিক।
হ্যাঁ বাবা, শোনা বাবা, তুমি গুছি দিয়েছো?
টুনা বাবা,
বলে আমার সোনা বাবা, তুমি গুছি দিয়েছো?
বাবা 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 লট্ট বাই করতে।
জামাই জামাই লেহেঙ্গা।
হ্যাঁ বাবা, এখানে আমাকে পিটিয়ে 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 রক্ত বের করেছে। এখানে এখানে আপা দিয়ে দাও আমাকে, আপা উমা দিয়ে দাও।
আব্বা এটা কি?
এটা মোবাইল, তোমাকে ভিডিও
এটা কি?
মোবাইল মোবাইল আমার মোবাইল।
করি। ও নাই আবু তো দেখেই তো শুধু ওর ফেসটারে ভিডিও করতেছি, তোর মান সম্মান একেবারে প্লাস্টিক হয়ে যাব।
মোবাইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আপুকে জিজ্ঞাসা করে নিলাম যে আব্বু লাউ দিয়ে কী খাবেন। লাউ আজকে আমরা কামরাঙ্গার ভর্তা করব, লাউ দিয়ে গোস্ত রান্না করব, শাক রান্না করব। তো কামরাঙ্গার ভর্তা করার জন্য কামরাঙ্গাগুলোকে কুচি কুচি করে কেটে শুকনো মরিচ, পাঁচফোড়ন, লবণ, ধনেপাতা এগুলোকে সুন্দর করে কুচলে নিচ্ছি। আর এখানে আমি খাওয়ার জন্য পান্তা ভাত, ডালের বড়া, মাছ ভেজে নিয়েছি। এখন প্রায় বাজে বারোটা। সবাই খেয়ে ফেলেছে, আমি এখনও খাইনি। এজন্য আমি যখন খাচ্ছিলাম তখন আবার জোরে জোরে বলছিলাম যে কেউ আমাকে ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, ছেলেও ভালোবাসে না। সবাই খেয়ে উঠলো, আমাকে একটাবার জিজ্ঞাসাও করলো না আমি খেয়েছি কিনা। কারণ সকালবেলা আমি আটা রুটি বানিয়েছিলাম ওদের জন্য, আর হচ্ছে ধুন্দুল আর আলু দিয়ে ভাজি করেছিলাম। তো এখানে কামরাঙ্গের ভর্তা খেয়ে অনেক বেশি মজা লাগছিল। তারপর চলে আসলাম রান্না করতে। আজকে কলমি শাক রান্না করছিলাম। আর এই কলমি শাকটা একটু বড় বড় করে কেটে, মানে আঙ্গুল দিয়েই ছিঁড়ে, হাত দিয়ে ছিঁড়ে একটু হাফ বয়েল করলে অনেক বেশি মজা লাগে রসুন আর পেঁয়াজ দিয়ে। এটা আমি আর জুয়েলের বাবা খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার শ্বশুর যেহেতু হাফ বয়েল খায় না, এজন্য আমার শ্বশুরের জন্য একদম কুচি করে কেটে ভালো করে রান্না করলাম। আর এই লাউটা মাশাআল্লাহ এত বেশি কচি ছিল, লাউয়ে আমি এক ফোঁটাও ঝোল দিইনি। গোস্তটা একদম শুকনো করে কষানোর পর লাউ ঢেলে দিয়েছিলাম, একটা সিটি দিয়েছি, লাউ একদম গলে পুরো ক্ষীর হয়ে গেছে। তো এখানে জারিফ জাবেরের জন্য আমি তিন চারটা মুরগি, কক মুরগির টুকরো দিয়ে বেশি করে আলু দিয়ে আর ঝোল দিয়ে ওদের জন্য তরকারি রান্না করেছিলাম। এটাকে আমি এখন নিয়ে নিব। জারিফ জাবেরকে যখন ডাকবো যে চলো চলো ভাত খাবে, এইটা আমি রিল আকারে দিয়েছিলাম, ভিডিওটা চাইলে আপনারা দেখতে পারেন। তো এরকম করে যদি ডাকি মাশাআল্লাহ ওরা এত সুন্দর করে দৌড়ে চলে আসে। আসলে একটা মায়ের শান্তি এখানেই। বাচ্চাদের পিছনে, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য তাদের পিছনে না ঘুরে বাচ্চারাই যদি উল্টা খাবার জন্য আপনার পিছনে ঘুরে, এর চেয়ে শান্তি কিন্তু কোনো মায়েরই হয় না। আমি এরকম অনেক বাচ্চা দেখেছি যাদের পিছনে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ মায়েদের, বাচ্চা খেতে চায় না। মাশাআল্লাহ আমার এটা হচ্ছে আল্লাহর রহমত।
কে বলো?
সবাই মিলে
হ্যাঁ, সবাই মিল্লা হাড্ডি খাবো আমরা, সবাই মিল্লা হাড্ডি খাবো। তুমি সবাই মিল্লা খাবে বাবা? ও বাবা,
আবার তোমার আড্ডি কই?
আমার হাড্ডি আমার শরীরের ভিতরে, এই যে আমার হাড্ডি শরীরের ভিতরে, আমার তো হাড্ডি, আমার তো চামড়াই নাই, শুকনা হাড্ডি না আমি।
আমার হাড্ডি কই?
তোমার হাড্ডি, এই যে তোমার হাড্ডি,
এইভাবে দিয়ে পড়ো।
এভাবে দিয়ে পড়বো। ওকে, ওয়াও, দুষ্টু করে না। হ্যাঁ মা করেছি, নাও ওই যে শাক নাও, শাক দিয়েও খাবে, ইয়া দিয়েও খাবে, গোস্ত দিয়েও খাবে, শাক দিয়েও খাবে জয়রিয়া, গোস্ত দিয়েও খাবে। ঠিক করবো, বলবো বলবো আমরা এখন কি করব?
বাবা ঘুমাবো।
ঘুমাবো। আমরা কি করব?
তোমার তোমার এতিম কই?
আমি ইয়াসিন দিব। আল্লাহুম্মা বলে নেন, ঘুমের দোয়া বলে নেন, ঘুমের দোয়া,
বাবা এতিম কই? বাবা এতিম।
ঘুমের দোয়া বলেন।
মা ঘুমাতো। আলহামদুলিল্লাহ, মা মা
আল্লাহুম্মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আম্মু?
Jaarif Jaaberকে ঘুমানোর পর পার্সেল রেডি করতে চলে আসলাম। এইখানে হাফ কেজি আর এটা হচ্ছে দুই কেজি সেরেলাক, এক কেজি তালমিশ্রি, এটা এক কেজি, এইটা এক কেজি, এটা হাফ কেজি, এইটা হচ্ছে দেড় কেজি, এইটা হাফ কেজি, আর এইটাও হাফ কেজি, এইটা হচ্ছে হাফ কেজি সেরেলাক, এক কেজি তালমিশ্রি। যেগুলো হাফ কেজি দেখছেন এগুলো হচ্ছে আমার নিউ কাস্টমার, আর যেগুলো এক কেজি, দেড় কেজি, দুই কেজি এগুলো হচ্ছে আমার ওল্ড কাস্টমার। আর নিউ কাস্টমারের প্রথমে হাফ কেজি নিয়ে ট্রায়াল দেয়, তারপরে হচ্ছে যদি বাচ্চা খায় তারপরে এক কেজি, দুই কেজি, এমনও আছে পাঁচ কেজি, ছয় কেজি করেও আমার কাছ থেকে অর্ডার দেয়। তো দোয়া করবেন আমার জন্য যেন আপনাদেরকে ভালো খাবারটা পৌঁছে দিতে পারি বাচ্চাদের জন্য। আর এখানে নয়টা পার্সেল ছিল যেহেতু, আমি নয়টা সিল মেরে নিলাম। আর প্রতিদিন পার্সেল রেডি করতে করতে কেন জানি না এখন একঘেয়েমি চলে আসে। অর্ডার আসলে আল্লাহর রহমতে মানে অনেক বেশি ভালোও লাগে, আবার পার্সেল রেডি করতে খারাপ লাগে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ভাবি আবার পাশের পাশে ভাবি নুডলস নিয়ে আসলো আর শ্যামাই নিয়ে আসলো, যেহেতু আগামীকালকে আমরা চলে যাবো, I mean শুক্রবারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন নতুন বাসায় যেন নতুনভাবে সুন্দর করে থাকতে পারি। আর কোথায় উঠছি, কোথায় যাচ্ছি, কোন বাসায় যাচ্ছি, এটা আমি অবশ্যই আপনাদেরকে ব্লগে শেয়ার করব।